وأنك مامون على كل غائب، وأنك أدنى المرسلين وسيلة إلى الله يا ابن الأكرمين الأطائب. فمرنا بما يأتيك يا خير مرسل، وإن كان فيما جاء شيء الزوائب، وكن لي شفيعا يوم لا ذو شفاعة سواك بمغن عن سواد ابن قارب. ঘটনা হইলা হইলা আমার রাখাল আমার কাছে আইল, তিন রাইত এক লাগাইয়া খালি আমারে কয়, আতাকা রাসূলুম মিন লুয়াই ইবনে গালিব, লুয়াই ইবনে গালিবর বংশ থাকি নবী আবির্ভূত হয়েছেন, তুমি যাও। লুয়াই হইলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাব, দশ নম্বর সিঁড়িতে রাসূল ইসলামের এক দাদা হইলা লুয়াই। এরপরে হইন ফাশহাদু আন্নাল্লাহা লা রাব্বা গায়রুহু ওয়া আন্নাকা মামুনুন আলা কুল্লি গায়বি। ও তান ঈমান আনতরা কইন আমি সাক্ষী দিয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আন্নাকা মামুনুন আলা কুল্লি গায়বি, ইয়া রাসূলুল্লাহ, আর আপনি হইলা সমস্ত গাইবর আমানতদার। وأنك أدنى المرسلين وسيلة إلى الله يا ابن الأكرمين الأطائب. ইয়া রাসূলুল্লাহ, আপনি সমস্ত নবী রসুল তাকে কিয়ামতের ময়দান ওসিলা হিসাবে আল্লাহর বেশি করিব। হাসানি না? ইয়া ইবনাল আকরামিন আল-তাইবি, হে ভদ্রঘরের সন্তান, হে পবিত্র ঘরের সন্তান। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমাইছেন, বুইস্তু মিন খাইরি কুরুনি বানি আদম কারনান ফাকারনান হাত্তা কুনতু মিনাল কারনিল্লাযী কুনতু মিনহু। এর সারাংশ হইল যে সর্বকালে সর্বযুগে আমার পূর্বপুরুষ সেই কালর বালা মানুষ আসলো। আর এন কইতে পবিত্র ঘরের সন্তান, আল্লাহ নবী নিজে ফরমাইছেন, মিল্লাদুন আদম ইলা আন ওয়ালাদানি আবিয়া ও উম্মি, আদম থেকে লইয়া আমার জন্ম পর্যন্ত আমার বংশের মাঝে কোনো হারামির সন্তান নাই। নবীর বংশ পাক, নবীর বংশ পাক।
ইন উবা ইশারা করলা। সব শেষে হন, وكن لي شفيعا يوم لا ذو شفاعة سواك بمغن عن سواد ابن قارب। ইয়া রাসূলুল্লাহ, যেদিন কোনো শফাআতকারী থাকতা নাই সাওয়াদ ইবনে কারিবর, ওদিন ইয়া রাসূলুল্লাহ আপনি আমার লাগি শফাআত করবা। নবীর সামনে এটা ইশারা দাস্তান শুনিয়া আল্লাহর নবী ওলা খুশি হইলে। হাদিস শরীফ আছে, বাদাত নওয়াজিজুহু, রসুল ইসলামর ওলা আসিয়া উঠিলা যে রসুল ইসলামের দাঁত মোবারক দেখা গেল। হুবে সুবহানাল্লাহ। আর উদাহরণ দিয়েন না, বুঝলাম এটা কীরকম ভাষাবিদ আসলে। এটা ও সময় নাজিল হইল কোরআন শরীফ, আর আল্লাহ এখন ফাতু বিসূরাতি মিন মিসলি, কোরআন শরীফের সূরা লাগান একটা সূরা বানাও, ফার্সি নিরা বানাই। হ্যাঁ, তো হইবা বিধর্মীতে কোনো আরবি জানেননি বলে খুব জানেন, বড় বড় মাদ্রাসায় তো সারা ডিকশনারির মাঝে অন্যতম আরবি ডিকশনারি যে আলমঞ্জিদ, আলমঞ্জিদ এটা খ্রিস্টান বেটার লেখা, বেটার নাম লুইস। বুঝছেন ওটা? ভাষা এক জিনিস, ধর্ম আর এক জিনিস, জানেন? কেউ পারল না। তাহলে দেখা গেল মুসা আলাইহিস সালামের হাতর লাঠি সাপ হওয়া এবং অন্যান্য মুজিজা সেই সময়ে মানুষের দেখছেন, এখন আর নাই।